আপনি কি জানেন, এমন একজন মানুষ ছিল যে সারা দিন না খেয়ে থেকেও রোজাদার ছিল না, আর আরেকজন মানুষ ছিল যে অল্প খাবার খেয়েও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে উঠেছিল। আজকের এই গল্পটা আপনার রোজাকে বদলে দেবে, আপনার নামাজকে বদলে দেবে, এমনকি আপনার আল্লাহর সঙ্গে সম্পর্কটাকেও বদলে দিতে পারে। রোজার মাস এলেই আমরা অনেক কিছু বদলাই, খাবার সময় বদলাই, ঘুমের সময় বদলাই, কিন্তু প্রশ্ন হল, আমাদের হৃদয় কি বদলাই? এই গল্পটা এমন একজন মানুষকে নিয়ে যার নাম কেউ মনে রাখেনি, কিন্তু যার রোজা আল্লাহ ভুলে যাননি। একজন সাধারণ মানুষ, কোনো বড় আলেম নয়, কোনো ধনীও নয়। সে কাজ করে দিনমজুর হিসেবে। ঘামে ভেজে তার জামা, খালি পেটে কাজ করাই তার নিত্যদিনের সঙ্গী। রমজান এল। প্রথম দিন রোজা রাখল সে। দুপুর, রোদ তীব্র, গলা শুকিয়ে কাঠ। রহমান কাজ করছে এক বাড়ির সামনে। হঠাৎ দেখল একটা রুটি মাটিতে পড়ে আছে, চারপাশে কেউ নেই। তার পেট বলল, এক কামড় নাও, কেউ তো দেখছে না। তার শরীর কাঁপল। ঠিক তখনই সে ফিসফিস করে বলল, কেউ না দেখলেও আমার রব তো দেখছেন। সে রুটির দিকে তাকিয়ে থাকল, তারপর চোখ নামিয়ে নিল। এই এক মুহূর্তে রহমান বুঝে ফেলল, রোজা শুধু না খাওয়া নয়, রোজা হল নিজের নফসের সঙ্গে যুদ্ধ। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি ক্ষুধার কারণে রোজা রাখছি না, আমি তোমার জন্য রোজা রাখছি। একই শহরে আরেকজন মানুষ ছিল, নাম তার কাদের। সে ধনী, রমজানে বড় বড় ইফতার, মানুষ ডাকাডাকি করে, কিন্তু সে রোজা রাখে শুধু পেটের। তার জিহ্বা রোজা রাখে না, গীবত করে। তার চোখ রোজা রাখে না, হারামে তাকায়। তার হাত রোজা রাখে না, অন্যায় করে। একদিন মসজিদে খুতবা হচ্ছিল। ইমাম বললেন, অনেক রোজাদার আছে যারা ক্ষুধা আর তৃষ্ণা ছাড়া রোজা থেকে কিছুই পায় না। এই কথা রহমানের চোখে পানি এনে দিল, আর কাদেরের কানে গেল, কিন্তু হৃদয়ে ঢুকল না। রমজানের শেষ দশ রাত রহমান এক কোণে বসে কাঁদছে। তার দোয়া বড় নয়, তার ভাষা সুন্দর নয়, সে শুধু বলছে, হে আল্লাহ, আমি ভালো মানুষ না, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না। পরদিন সকালে রহমান কাজ করতে বের হল। একজন মানুষ এসে বলল, ভাই, অনেক দিন ধরে তোমাকে দেখছি, তোমার সততা আমাকে ছুঁয়ে গেছে। এই কাজটা নাও, একটা স্থায়ী কাজ, হালাল রিজিক। রহমান চোখ তুলে আকাশের দিকে তাকাল। সে বুঝে গেল, রোজা আল্লাহর কাছে পৌঁছেছে। ভাই ও বোনেরা, রোজা আমাদের ক্ষুধার গল্প নয়, রোজা আমাদের আত্মার গল্প।
যে রোজা আমাদের চরিত্র বদলায় না, সে রোজা শুধু অভ্যাস। কিন্তু যে রোজা আমাদের পাপ থেকে ফেরায়, সে রোজাই ইবাদত। এই রমজানে প্রশ্নটা এটা না আপনি কত ঘন্টা না খেয়ে আছেন, প্রশ্নটা হল আপনার হৃদয় কতটা আল্লাহর কাছে ফিরে এসেছে। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুক, যাতে লোভ, লালসা, নফস সব কিছু আল্লাহর দিকে রাখতে পারি। সবাই একসাথে বলি আমিন। আর একই সাথে বাড়ির আশেপাশে থাকা মানুষ যারা রোজা রাখে না, তাদেরকেও এই রমজানে রোজা রাখার জন্য বলুন। কে জানে, আপনার বলাতে হয়তো কেউ রোজা রেখে আল্লাহর কাছে কাঁদতে পারে, আর আল্লাহ হয়তো তাদেরকেও ক্ষমা করে দিতে পারে।